পাপ মুক্ত হতে চাইলে এবং মনকে শান্ত করতে চাইলে অবশ্যই এই কথাগুলি শুনবেন। কো অতিভার সমর্থানাং কিং দূরং ব্যবসায়িনাম কো বিদেশ সবিদ্যানাং ক পর প্রিয়বাদিনাম। অর্থ, সমর্থ ব্যক্তির নিকট কোনো কাজই গুরুভার নয়, ব্যবসায়ের নিকট কোনো দেশই দূরবর্তী নয়, বিদ্বানের নিকট কোনো দেশই বিদেশ নয়, প্রিয়বাদের কাছে কেউই পর নয়। একটু ব্যাখ্যাটা শুনুন। যিনি সক্ষম ও কর্মক্ষম মানুষের কোনো কাজই তার কাছে কঠিন নয়, যে কোনো কঠিন কাজই তিনি খুব সহজেই সমাধান করতে পারেন। একজন ব্যবসায়ী তার ব্যবসার স্বার্থে বিভিন্ন স্থানে যেতে হয়। অল্প স্থানের মধ্যেই গণ্ডিবদ্ধ থাকলে ব্যবসা বৃদ্ধি পায় না। ফলে একজন ব্যবসায়ীকে তার ব্যবসা বৃদ্ধির জন্য প্রয়োজনে বিদেশেও যেতে হতে পারে। যে কোনো স্থানে যেতে ব্যবসায়ীর কোনো ভয় থাকে না। একজন বিদ্বান দেশে ও বিদেশে সমানভাবে পূজ্য। ফলে একজন বিদ্বান ব্যক্তিও তার বিদ্যার ব্যাপারে দেশে বিদেশে যে কোনো স্থানে যেতে পারেন। সর্বত্রই তাঁর ঘর, সর্বত্রই তিনি সমাদৃত। প্রিয়বাদী মানুষ সবারই প্রিয় হয়, কারণ সুমধুর কথাবার্তা সব মানুষই ভালোবাসে। মধুর ভাষীর কাছে সবাই প্রিয়। আপন পর ভেদাভেদ তার কাছে থাকে না। এইগুলি সমস্ত মানুষের মধ্যে থাকলে সেই মানুষই সবার প্রিয় হয়। সেবি তব মহাবৃক্ষ ফলচ্ছায়া সমন্বিত, যদি দৈবাৎ ফলং নাস্তি ছায়া কেন নির্যাততে। অর্থ, ফলত ছায়া সমন্বিত বিশাল বৃক্ষকে আশ্রয় করব। দৈবাৎ ফল না পাওয়া গেলেও ছায়া তো কেউ কেড়ে নিতে পারবে না। আমরা যদি ব্যাখ্যা করি, রাস্তায় পথিক যখন যায় ক্লান্ত হয়ে রাস্তায় বিশ্রাম নিতে হয়। সেই বিশ্রাম নেওয়ার সময় মানুষ সাধারণত গাছের ছায়াতেই বিশ্রাম নেয়। এমন বৃক্ষ দেখে আশ্রয় নেওয়া উচিত যেখানে ছায়া ও ফল দুই মিলতে পারে। তাতে ক্ষুধারও নিবৃত্তি ঘটবে, আবার শীতল ছায়ায় শরীরও জুড়াবে। কিন্তু এমন যদি হয় যে কোনো কারণে গাছের ফল নেই, তখন ক্ষুধা নিবৃত্তি হয়তো হবে না, কিন্তু গাছের শীতল ছায়ায় শরীর তো জুড়াবে। ঠিক সেই রকমই মানুষ সমাজে মানুষ সবসময় প্রতি মুহূর্তে অন্যের উপর নির্ভরশীল।
একার দ্বারা পৃথিবীর সব কাজ করা সম্ভব নয়, ফলে এমন মানুষের উপর নির্ভর করা উচিত যাকে বিশ্বাস করা যায়। যে কোনো বিশ্বাসী মানুষ ও সৎ মানুষের সহযোগিতা নিতে হলে কখনো বিশ্বাস ভঙ্গ করা হয় না, কিন্তু ভুল করেও অবিশ্বাসী মানুষকে বিশ্বাসী ভাবলে জীবনের পথে যে কোনো চরম ক্ষতি হতে পারে। ফলে নির্ভরশীলতা সঠিক স্থানেই হওয়া উচিত। জীর্ণমন্নং প্রশংসিয়াং ভার্যাঞ্চ গত যৌবনাম রণাৎ প্রত্যাগতং শূরং শস্যঞ্চ গৃহমাগতম। অর্থ, পরিপাক হয়ে যাওয়া খাদ্যের প্রশংসা করা, দোষমুক্ত গত যৌবনা স্ত্রীর প্রশংসা করা, যুদ্ধ থেকে প্রত্যাগত বীরের প্রশংসা করা আর ক্ষেত থেকে ঘরে আসা ফসলের প্রশংসা করা উচিত। এটা ব্যাখ্যা করি। আহার সুষমভাবে পরিপাক হলে শরীরে পুষ্ট হয়, মজবুত হয়, কিন্তু আহার সুষমভাবে পরিপাক না হলে সেই আহারের কোনো মূল্য নাই। ফলে সেই খাদ্যই প্রশংসার দাবি রাখে যা সুষম খাদ্য আহার হয়, কারণ সুষম আহার যা পরিপাক হয় তার মাধ্যমে শরীরই পুষ্ট হয়। প্রকৃতির নিয়মেই মানুষের শরীরে যেমন যৌবন আসে, তেমনি পৌরত্ব ও বার্ধক্য আসে। যৌবনে যে স্ত্রী সুখ শান্তি দিয়েছে, শারীরিক মানসিক আনন্দ দিয়েছে, সন্তানের জন্ম দিয়েছে, যৌবন অতিক্রান্ত হলে সেই স্ত্রীর দুর্নাম করা কোনো সুপুরুষের কর্ম নয়। ও মনে রাখা উচিত, যে স্ত্রীর হাত ধরে সাংসারিক সমস্ত সুখ শান্তি প্রাপ্ত হওয়া যায়, তারও একদিন যৌবন অতিক্রান্ত হবে প্রাকৃতিক নিয়মেই। ফলে সেদিনও স্ত্রীকে তার উপযুক্ত মর্যাদা দেওয়াই হলো প্রকৃত পুরুষ মানুষের কর্তব্য। জমি উর্বর হলেই যতটা শস্য ঘরে আসার কথা ঠিক ততটাই ফসলই সেই ঘরে আসবে তার কোনো অর্থ নেই, কারণ প্রতি মুহূর্তেই মানুষকে প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে লড়াই করতে হয়। ফলে প্রাকৃতিক বিপর্যয়ে যে কোনো সময় ফসল নষ্ট হতে পারে। তাই যতটা নষ্ট হওয়ার ততটা নষ্ট হয়ে ফসল শেষ পর্যন্ত ঘরে উঠে আসে, সেই ফসলেরই প্রশংসা করা যায় বা করা উচিত। সুভিক্ষং কৃষকে নিত্যং নিত্যং সুখম রোগিণং ভার্যা ভূত প্রিয়া যস্য তস্য নিত্যৎসবং গৃহম।
অর্থ, যে কৃষকের গৃহে পর্যাপ্ত অন্ন থাকে, যার শরীরে কোনো অসুখ নেই এবং যার স্ত্রী অনুগত, তার ঘরেই প্রতিদিন উৎসব থাকে। যদি ব্যাখ্যা করি, দেখা যাবে কৃষক চাষ করে আশা আশা করে ঠিকমতো ফসল ঘরে উঠে আসবে, কিন্তু সবসময় সেই ঠিকমতো ফসল ঘরে আসবে তার কোনো অর্থ নেই। প্রাকৃতিক বিপর্যয় যে কোনো কারণে ঠিকমতো ফসল ঘরে আসতে না পারে, ফলে কৃষক চিন্তিত হতে পারে। কিন্তু যে কৃষকের ঘরে সবসময় পর্যাপ্ত অর্থ থাকে, সেই কৃষকের ঘরে সুখ ও সবসময় বিরাজ করে। শরীর থাকলেই অসুস্থতা থাকবে, এটাও প্রাকৃতিক নিয়ম। অসুস্থ থাকলে যেমন মানসিক ক্ষতি হয়, তেমনি আর্থিকও ক্ষতি হয়। সুতরাং শারীরিক সুস্থতা মানুষের জীবনে যথেষ্ট সুখ সমৃদ্ধি নিয়ে আসে। সংসার সুখের হয় যখন কোনো ব্যক্তি স্ত্রী প্রকৃতই স্বামীর অনুরক্তা হয়। স্বামীর আনন্দই যার আনন্দ, দুঃখই যার দুঃখ, সেই সংসারে হাজার অভাব থাকলেও সংসার সততই সুখের হয়। স্ত্রীকে বলা হয় সংসারের লক্ষ্মী। সুতরাং স্ত্রী যখন সংসারে স্বামীর মনমতো হয়ে থাকে বা স্বামীর মনমতো কাজ করে থাকে, তখনই সেই সংসারে প্রকৃত সুখ শান্তি বিরাজ করে। কুপদং বটচ্ছায়া শ্যামা স্ত্রী ইষ্টকালয়ম শীতকালে ভবেদুষ্ণং গ্রীষ্মকালে চ শীতলম। অর্থ, কুয়োর জল, বটগাছের ছায়া, যৌবনবতী স্ত্রী ও ইটের তৈরি বাড়ি শীতকালে গরম থাকে, কিন্তু গ্রীষ্মকালে শীতল থাকে। ব্যাখ্যা করি, আমাদের দেশে শীতোষ্ণ জলবায়ুর দেশ। গ্রীষ্মকালের সময় যথেষ্ট গরম থাকে এবং শীতকালের সময় যথেষ্ট ঠান্ডা থাকে। ফলে আমাদের খাদ্যাখাদ্য এবং পোশাক সেইভাবেই নির্বাচিত হয়। তাছাড়া বসবাস করার জন্য সেই রকম ব্যবস্থা গ্রহণ করতে হয়। গ্রীষ্মের পোশাক শীতে ব্যবহার করা যায় না, আবার শীতের পোশাক গ্রীষ্মে ব্যবহার করা যায় না। শীত গ্রীষ্ম অনুযায়ী পোশাকের তারতম্য থাকে। কিন্তু প্রকৃতির এমন কিছু জিনিস আছে যা মানুষকে পরিবর্তন করতে হয় না, প্রকৃতিগতভাবেই তা পরিবর্তিত হয়। পরিবর্তিত চরিত্র শীত গ্রীষ্ম ভেদে মানুষেরও উপকার আসে। যেমন কুয়োর জল গ্রীষ্মকালে ঠান্ডা থাকে, কিন্তু শীতকালে গরম থাকে। ফলে সারা বৎসরই কুয়োর জল ব্যবহার করে আরাম পাওয়া যায়।
একই রকমভাবে বটগাছের ছায়া গ্রীষ্মকালের পার্থ পথিকের শরীরে শীতল করে, আবার শীতকালে উষ্ণতা দেয়। ইটের তৈরি বাড়িও বাড়িও গ্রীষ্মকালে শীতল থাকে, কিন্তু শীতকালে উষ্ণ থাকে। আবার যৌবনবতী নারীও থাকে গ্রীষ্মে শীতল ও শীতে উষ্ণ। এটা আমরা বিদগ্ধ মত, এটা অনেকেই বলে থাকি, আমরাও বলে থাকি। তারপরে দেখুন, আপদাং কথিত পন্থা ইন্দ্রিয়াণাম সংযম তজ্জয় সম্পদাং মার্গ জেনেষ্টং তেন গম্যতাম। এর অর্থ, ইন্দ্রিয়ের অসংযমী বিপদের পথ, ইন্দ্রিয়ের জয় সম্পদের পথ। যে পথে মঙ্গল সেই পথেই চলা ভালো। এগুলি ব্যাখ্যা করি। মানুষের জীবনে যা কিছু বাহ্যিক সুখ আনন্দ, তা মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমেই ভোগ করে থাকে। কিন্তু মানুষের সুখের মাত্রা যদি অসম্ভব হয়, তাহলে তা নিশ্চিত ক্ষতি ডেকে আনে। তাই ইন্দ্রিয়ের সংযম করতে হয়। ইন্দ্রিয়ের সংযমের মাধ্যমে পরিমিত সুখ আমাদের আনন্দ দেয়, তা কখনো নিরানন্দের কারণ হয়ে ওঠে না। অসংযম ইন্দ্রিয়ের আকাঙ্ক্ষার ফলে মানুষের চাহিদার কোনো পরিতৃপ্তি হয় না। অত্যধিক আকাঙ্ক্ষার ফলে মানুষ ক্রমশ দুর্ভোগের দিকে এগিয়ে যায়। আসক্তি কখনো নিবৃত্ত হতে চায় না। অত্যধিক আকাঙ্ক্ষার ফলে মানুষ বিপদগামী হয়। যিনি ইন্দ্রিয়ের আকাঙ্ক্ষা জয় করতে পারেন তিনি প্রকৃত মানুষ। আর প্রকৃত মানুষই অল্পেই সন্তুষ্ট থাকে। অল্পে সন্তুষ্ট থাকা ব্যক্তি নিজে যেমন মানসিক শান্তি পান, তেমনি সংসারকেও শান্তি দেন ও ছোটদের কাছে আদর্শ হতে পারেন। ফলে অসংযমের জীবনে না গিয়ে মানুষের উচিত ইন্দ্রিয়ের সংযম মেনে চলা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও বানাতে আমার সুবিধা হবে। আপনার একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব খুবই গুরুত্বপূর্ণ। সকলকে ধন্যবাদ।